ভাই এই আপু আপু আরে শালা দিকে পড়েছে রে, ছবিটা দিত। সকল ডোঙা
এই পিছনে এই লোক
সামনে না ঢুকবি একটা ছবি নেবে।
এই আজাদ ভাই, আজাদ ভাই, এক মিনিট। দাদা দাদা বন্ধু দা।
গঠন করার দায়িত্ব দিয়েছিলেন আব্দুর রব প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা সভাপতি নেতৃবৃন্দকে আমি সংগ্রামী শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই শেখ হাসিনাকে। প্রিয় সাথী ও বন্ধুরা, ফুলটা আগে দিয়ে নেব।
হ্যাঁ, সবাই গ্রুপ করে দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলে দিলে তো হয়ে যেত। কৃষক লীগের সকল সদস্য এখানে যারা উপস্থিত বা সারা দু হাজার একে বিএনপি ক্ষমতা এসে তাদের নজরই পড়লো এই আওয়ামী লীগের নেতাকর্মী বাড়িঘর দখল করা, রাতারাতি বাড়ি দখল করে পুকুর কেটে ফেলা, গাছ লাগালে সমস্ত গাছগুলি কেটে দেওয়া, আর মুরগির খামারে বোমা মারা, আর যাদের গরুর খামার গরুগুলি নিয়ে কেটে খেয়ে ফেলা। এই ধরনের অপকর্ম তো বিএনপি করে গেছে। আজকে তারা চিৎকার করে তাদের উপর নাকি অত্যাচার। কি অত্যাচার হচ্ছে তাদের? তারা যে অত্যাচারটা করেছে, সেই জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর থেকে আওয়ামী লীগের উপরে যে স্টিম রোলার চালিয়েছে এবং যেভাবে হত্যা করেছে, এবং খালেদা জিয়া আসার পরে দু হাজার একের পয়লা অক্টোবর নির্বাচনের পর কোনো আওয়ামী লীগের নেতাকর্মী তো ঘরে থাকতে পারেনি, বাড়ি ঘর দখল, তাদের উপর অত্যাচার, ইউনিভার্সিটিতে ছাত্ররা পড়াশোনা করতে পারেনি, যে ছাত্ররা ছাত্রলীগ করতো বা কিছু তাদের আগুন দিয়ে বই খাতা পুড়িয়ে দেওয়া, রুম থেকে বের করে দেওয়া, তাদের উপরে নানা রকম অত্যাচার, ভয় চোটে অনেকে করুক আর না করুক তাদের সাথে তাল মিলিয়ে চলতে চেষ্টা করেছে, কিন্তু ছাত্রলীগ, আওয়ামী লীগ, আমাদের নেতা কর্মী সবাই তাদের দ্বারা নির্যাতিত এবং ধরে নিয়ে যেভাবে অত্যাচার, এবং আমাদের কতগুলি নেতাকে মেরে ফেলে দিল। আমাদের আসলাম মাস্টার থেকে শুরু করে মঞ্জুরুল ইমাম থেকে শুরু করে আমাদের বহু নেতাকর্মী তাদেরকে তারা হত্যা করেছে, কৃষকদের হত্যা করেছে, বিদ্যুৎ চাই দাবি করে আন্দোলন করলো দিকে কানসাটে, সেখানে প্রায় দশ জনের মতো, চব্বিশ জন মানুষ তারা হত্যা করলো। আমরা ছুটে গেছি সেখানে, সাহায্য করেছি। তো ওরা শুধু আওয়ামী লীগ নয়, ওরা মানুষের উপরে যে অত্যাচার করেছে, আজকে তাদের বিরুদ্ধে মামলা, যেখানে তিন হাজার আটশোটা গাড়ি পুড়িয়েছে, বাস, লঞ্চ, রেল, তো তাদের বিরুদ্ধে মামলা হবে না তো কি হবে? ওদের মধ্যে কোনো মামলা তো পলিটিক্যাল মামলা না, প্রত্যেকটা মামলা হচ্ছে অগ্নিসন্ত্রাসের মামলা। তারা মানুষ হত্যা করেছে আগুন দিয়ে। এই তো আঠাশে অক্টোবর যে ঘটনা তারা ঘটালো, এই নির্বাচন ঠেকাতে যে রেলে আগুন দিয়ে যে মা শিশুকে পুড়িয়ে মারলো, তো যারা এগুলি করবে তাদের বিরুদ্ধে মামলা হবে না? তাদেরকে কি মানুষ পূজা করবে? তাও তো তাদের ভাগ্য ভালো যে আমরা ক্ষমতা আছে, আমরা ওইভাবে তাদের মতো প্রতিশোধমূলক না দেখে এখনো কথা বলার সুযোগ পাই। সারাদিন কথা বলবে, মাইক লাগায়, তারপর বলে কথা বলতে দেয় না। আর আওয়ামী লীগ অফিসে তো আমরা ঢুকতেই পারতাম না, তাদের একটা নেতাকর্মী যেতে পারতো না। মানে কিভাবে তারা অত্যাচার করেছে আমাদের উপরে। আমরা তো তার কিছুই করিনি, আমরা আমরা প্রতিশোধ নিতে ব্যস্ত থাকিনি, আমরা আমাদের সব শক্তি মেধা লাগাচ্ছি দেশের মানুষের উন্নয়নে, দেশের মানুষের জন্য কাজ করতে। আজকে তাদের সব জায়গায় মা কান্নাকাটি কি আমাদের বিরুদ্ধে মামলা, তোদের জিজ্ঞেস করতে হয় যে মামলাগুলি কিসের মামলা? সেই দু হাজার তেরো সালে চোদ্দ সালের ইলেকশন ঠেকাতে যে তারা যে অগ্নিসন্ত্রাস করেছিল সেই মামলা তাদের বিরুদ্ধে আছে, দুর্নীতির মামলা, গ্রেনেড হামলার মামলা, অস্ত্র পাচারের মামলা, এদের মামলা তো তাদের বিভিন্ন অপরাধের উপর মামলা। তারা অপরাধ করেছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে, সেটাই তো বাস্তবতা। তবে এই মামলাগুলো আরো দ্রুত শেষ করে এগুলির শাস্তিগুলি আরো দিয়ে দেওয়া উচিত, তাহলে এই কান্নাকাটি কমতে পারবে। রায় মিথ্যা কান্নাকাটি করে যাচ্ছে, সব জায়গায় বলেছে এত লক্ষ লোক, এত লক্ষ লোক গ্রেপ্তার। আমাদের সারা দেশে যত জেলখানা আছে সেখানে যে ধারণ ক্ষমতা, তারা যত লক্ষ লোক গ্রেপ্তার বলতেছে সেই লোক লোক তো তাদের লোক যদি ভরা থাকে তাহলে কিন্তু অন্য কোনো অপরাধী আর নাই। তার মানে যত অপরাধী আছে জেলে সব অপরাধী বিএনপির অপরাধী। সেখানে খুনি, ডাকাতি, চুরি যা আছে ওদের যে হিসাব আমি যদি ধরি, তাদের সব অপরাধী হচ্ছে বিএনপির অপরাধী, অন্য কোনো অপরাধী তাহলে নাই। ধরতে হবে যে এরাই সব, এটাই তো বলতে চাচ্ছে না কি বলতে চাচ্ছে সেটাই প্রশ্ন। এটা একটু জিজ্ঞেস করা হয় ওদেরকে যে তারা যে হারে বললো তাদের ষাট লক্ষ লোক নাকি গ্রেপ্তার, তো ঠিক ষাট লক্ষ তো আমাদের ধারণ ক্ষমতাও নেই জেলে, তারপর যদি বাদ দিয়ে যতজন ধারণ ক্ষমতা যত জেলে আছে যারা, তার মানে তারা সবাই বিএনপির ক্রিমিনাল, এটাই তো তারা বলতে চাচ্ছে। তার মানে বাংলাদেশে যত অপরাধ সে অপরাধের সবই করে বিএনপি।
কথা বলতে পারে না। আমি তো টেলিভিশন, রেডিও সবই খুলে দিয়েছি, তাদের সময় তো একটা টেলিভিশন ছিল। আজকে মোবাইল ফোন সকলের হাতে হাতে। আমাদের কৃষকরা মোবাইল অ্যাপসের মাধ্যমে তারা এখন তার কৃষি জমি মাটি পরীক্ষা করা, কৃষিতে কী ধরনের সার দেবে, কৃষি তথ্য তারা পায়। আমরা এই কৃষি তথ্য বাতায়ন আমরা করে দিয়েছি। আজকে সকলের হাতে কিন্তু মোবাইল ফোন দিয়ে দিয়েছি। তো বিএনপির আমলে তো ছিল না এগুলি। ডিজিটাল বাংলাদেশ আমরা করেছি, স্যাটেলাইট উৎক্ষেপণ আমরা করেছি, ব্রডব্যান্ড আমরা করে দিয়েছি। আমরা প্রত্যেকটা সুযোগটা নিয়ে আমাদের বুদ্ধি গিবাদ গেয়ে বেড়াচ্ছে, আমরা করে দিই আর ওরা এটা নিয়ে আমাদের বুদ্ধিই কাজে লাগায়। যাক, আমি অনেক কথা বললাম, এই জন্য বললাম যে আমাদের সবসময় এটা মাথায় রাখতে হবে যে আমাদের অর্থনীতি কৃষির উপর নির্ভরশীল। আমরা শিল্পায়ন করে যাচ্ছি, শিল্পে আমাদের শ্রমিক আছে, কিন্তু আমাদের কৃষি শ্রমিক বা কৃষি উৎপাদন, কৃষির কাজে কিন্তু আমরা চাই একেবারে মানে শিক্ষিত, ট্রেনিং প্রাপ্ত ভালো কৃষিবিদ এবং কৃষি শ্রমিক, যারা এই কৃষি যান্ত্রিকীকরণ থেকে আধুনিক পদ্ধতিতে চাষবাস, সংরক্ষণ সব কাজগুলিতে তারা মনোনিবেশ করতে পারবে। কারণ কৃষকের সন্তান ফুল প্যান্ট পরেছে বলে যে আর মাঠে যেতে পারবে না তা কিন্তু না। লেখাপড়া শিখে মাঠে যেতে হবে, কাজ করতে হবে, ফল ফসল ফলাতে হবে। এটা ভুললে হবে না যে ওই কৃষকের মাথার ঘাম পায়ে ফেলে যে ফসল ফলায় সেই ফসল খেয়েই কিন্তু জীবন বাঁচে। তাই যেটা দিয়ে জীবন বাঁচবে, যেটা দিয়ে পুষ্টি হবে, তার পিছনে শ্রম দিতে আপত্তিটা কিসের? এখানে লজ্জার কিছু নেই, এখানে কোনো লজ্জার কিছু নেই। এই কথাটা সাধারণ ছেলেপেলেদের বোঝাতে হবে। এ কথাই কৃষক লীগের দায়িত্ব, এই কাজটা করতে হবে। যেমন অনেক কথা বললাম, আমি সবাইকে ধন্যবাদ জানাই। কোভিড উনিশের জন্য অনেকদিন সবার সাথে দেখাও হয় না, তার মধ্যে আজকে সবাই এখানে গণভবনে এসেছেন, গণভবন ধন্য। তবে আমি বলবো যে এই আমাদের আগামী পয়লা আষাঢ় থেকে আবার এই বৃক্ষরোপণ এটা আমাদের আরও ব্যাপকভাবে শুরু করতে হবে সারা বাংলাদেশে। এটা আমাদের যেমন পরিবেশ রক্ষা করবে, আবার এটা আমাদের একটা বিরাট সম্পদ। কাজে সেটাই আমি আহ্বান জানাচ্ছি সবাইকে যে অন্তত প্রত্যেকে তিনটা করে গাছ লাগাবে, আর যার বেশি জমি এসে সে বেশি লাগাবে, বেশি লাগালে বেশি লাভ পাবে। আর উৎপাদন বাড়াতে হবে, কোনো জমি অনাবাদি থাকবে না। আমরা পঁচাত্তরের পর থেকে তো আমাদের জমি জমা চাষবাস অনেকটা কমে গেছিলো, আমাদের বহু জমি পড়েছিল। আমি উদ্যোগ নিলাম আমাদের এলাকায় এই জমিগুলিকে আবার আবাদ করতে। একমাত্র পূবের বিলে আমাদের যে জমি ছিল সেগুলি এবং সেই সাথে আমাদের যে গ্রামের আশেপাশে সকলের জমি পরিষ্কার করে সেখানে যখন চাষ করা হলো, সেখানে কিন্তু আমরা ইতিমধ্যেই ধান পেয়েছি, যার যার জমি যতটুকু সেইভাবে সবাইকে ধানের উৎপাদনের অংশটা দেওয়া হয়েছে। আবার সেখানে মাছ চাষ তিন দফায় মাছ পেলাম, এই দুই দফায় তো প্রায় একশো দুই মন মাছ, আর এরপর তো আবার ওই কই শিং মাগুর জিওল মাছও আরও উঠে এসছে, তাতে প্রায় আট লক্ষ টাকার মতো। এটা আবার সবাইকে যার যার ভাগ, যে শ্রম দেবে, আমার কথা আছে, যারা শ্রম দেবে সে পাবে, যার যার জমি আছে সে পাবে, সবাইকে ভাগ বটোয়ারা করে আমিও এক লাখ টাকা পেয়েছি। তা আমি এ কথা এই জন্য বললাম যে কারো জমি যেন আর অনাবাদি না থাকে। আর এখন এদিকে ইউক্রেন রাশিয়ার যুদ্ধে অতি মানে যে মূল্যস্ফীতি, পাশাপাশি কোভিডের উনিশের সেই অতিমারির ধাক্কা, আর এখন তো আবার প্যালেস্টাইনের উপরে যেভাবে গণহত্যা চলছে এবং একটা যুদ্ধের রণডঙ্কা বেজে উঠছে, এই অবস্থায় আমাদেরকে আমাদের উৎপাদন বাড়াতে হবে, আপৎকালীন সময় মজুদ রক্ষা করতে হবে, সাশ্রয়ী হতে হবে, প্রত্যেকেই সাশ্রয়ী যাতে হয় সেই আহ্বানটা আমি জানাচ্ছি যে কোনো মতেই যে আমার কারোর কারোর উপরে নির্ভরশীল হতে না হয়। তা আর কৃষকলীগ আমি বললাম যে কৃষক বা বাড়ছে, আসলে কৃষক এবং কৃষি যদি বাঁচে আমার দেশও বাঁচবে। আমাদের নদীমাতৃক বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কৃষি আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তি, কৃষি হচ্ছে আমাদের প্রাণ। আর এই কৃষি এটা খেয়েই তো মানুষের জীবন বাঁচে। সে কথা মনে রেখে কৃষকলীগ সেইভাবেই কৃষকের পাশে দাঁড়িয়ে তাদের পাশে থেকে তাদেরকে সহযোগিতা করে আমরা আরো উন্নত মানের আধুনিক প্রযুক্তি সম্পন্ন চাষবাসের মধ্য দিয়ে খাদ্য সংরক্ষণ, প্রক্রিয়াজাতকরণ, নিজেদের নিজেদের চাহিদা মিটিয়ে যেন বিদেশে আমরা রপ্তানি করতে পারি, সেইভাবে সবাইকে কাজ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং আমরা এটা পারবো। জাতির পিতা বলেছেন যে আমাদের সোনার মাটি আছে, সোনার মানুষ আছে, এই মানুষ দিয়েই যুদ্ধবিধ্বস্ত দেশ গড়ে তুলবেন, সেটাই তিনি বলেছিলেন। কাজে সেটাই আমরা করতে চাই, সেটাই আমরা করব। এই পনেরো বছরে দেশের পরিবর্তন এসেছে, আজকে বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে। এই মর্যাদা আমাদের ধরে রেখে এগিয়ে যেতে হবে। কারোর উপর নির্ভরশীল না, কারোর কাছে হাত পেতে না, কারোর কাছে ভিক্ষা চেয়ে না। বাংলাদেশ যে পারে যে কোনো একটা জিনিস আমরা কিন্তু ফসল উৎপাদন করতে পারি এবং আমাদের গবেষণা তো চমৎকার গবেষণা, কৃষিতে গবেষণায় সব থেকে বেশি সাফল্য বাংলাদেশ দেখাতে পেরেছে এবং এই এই গবেষণা অব্যাহত রাখতে হবে, গবেষণা কিন্তু অব্যাহত রাখতে হবে। আর তাছাড়া বাংলাদেশে একটি মানুষও ভূমিহীন থাকবে না, গৃহহীন থাকবে না। ইতিমধ্যে আমরা ভূমিহীন গৃহহীন মানুষকে ঘর করে দিচ্ছি, আর যেটুকু বাকি আছে সেটাও করে দেবো। অন্তত দুই কাঠা জমি একটা ঘরের মালিক, সেই প্রত্যেক ঘরেও যেন তারা কিছু মানে তরি তরকারি, শাক সবজি, ফল মূল, হাঁস মুরগি যা যে যা পারে তার জন্য কাজ করতে পারে, কিছু উৎপাদন করতে পারে, নিজের খাবার খেতে পারে, সেই ব্যবস্থাটাও তাদেরকে কিন্তু শেখাতে হবে, সহযোগিতা করতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে। সেটাও আমি সবাইকে আহ্বান জানাই। তো সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ জয় হোক, কৃষক লীগের জয় হোক। অনেক গল্প শোনালাম, এখন যাই।
আপা, সতেরোই পনেরোই জুন তো বৃক্ষরোপণ কর্মসূচি, করোনাকালীন সময়ে ভিডিও কনফারেন্সের মাধ্যমে আপনি এই প্রোগ্রাম এক প্রথম উদ্বোধন করছিলেন এই করোনাকালীন ভিডিও কনফারেন্স। সেখানে আমরা শ্রেষ্ঠ ঘোষণা দিয়েছিলাম যে সেরা দশজনকে আপনি পুরস্কার দিবেন। আপনি বলছিলেন।